যে কোনো পোস্টার আপনি তৈরি করতে পারবেন অটোমেটিকলি। এমন একটি অ্যাপস আছে যেখান থেকে আপনারা চাইলে সর্বদলীয় পোস্টার তৈরি করতে পারবেন, আপনার পছন্দের দলের পোস্টার তৈরি করতে পারবেন একদম ইজিলি। কিভাবে আপনারা সর্বদলীয় অথবা যে কোনো দলের পোস্টার তৈরি করবেন একটি অ্যাপস থেকে অটোমেটিকলি, তাও আবার এক থেকে দেড় মিনিটে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো দলের নির্বাচনী পোস্টার আপনি একটি অ্যাপস দিয়ে অটোমেটিকলি তৈরি করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনি সমস্ত রাজনৈতিক দলের পোস্টার তৈরি করতে পারবেন। কিভাবে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন, কিভাবে আপনি পোস্টার তৈরি করবেন, আমি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটা দিয়ে যে কোনো রাজনৈতিক দলের পোস্টার তৈরি করবেন, নির্বাচনী পোস্টার সহ যে কোনো বিষয়ের পোস্টার তৈরি করতে পারবেন। তার জন্য আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপসটি দিয়ে পোস্টার তৈরি করবেন, তারপরে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। প্রথমে আমি অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এ ধরনের পেজ চলে আসবে। এখানে অ্যাপসটি ওপেন করার সময় কোনো অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। ওকে, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনী পোস্টার, দলীয় প্রচারণার পোস্টার, জাতীয় দিবসের পোস্টার, রমজানের সময়সূচি পোস্টার। এখানে কিন্তু সমস্ত ক্যাটাগরি পোস্টার পেয়ে যাবেন। ওকে, আমি আপনাদেরকে দলীয় প্রচারণার পোস্টারে টেপ করে দেখাচ্ছি। এখানে টেপ করলাম। টেপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রার্থীর পোস্টার তৈরি করুন। আমি এখানে টেপ করলাম। এখানে টেপ করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত, এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি মনোনীত, এখানে দেখতে পাচ্ছেন জামাত ইসলাম মনোনীত। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত। তারপরে আপনি যদি এনসিপি সহ যে কোনো রাজনৈতিক দলের পোস্টার তৈরি করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে কোনো মার্কার লোগো নেই, কোনো মার্কা নেই। আপনারা এখানে টেপ করে যে কোনো রাজনৈতিক দলের পোস্টার তৈরি করতে পারবেন। তা আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন কতগুলো রাজনৈতিক দলের পোস্টার অটোমেটিকলি তৈরি করতে পারতেছেন। তো এখানে আপনি পোস্টার তৈরি করার জন্য আপনি যে মার্কার পোস্টার তৈরি করবেন সেটির উপরে টেপ করবেন। এখানে টেপ করার পর এখানে দেখতে পাচ্ছেন নাম লিখুন। যেই নেতার পোস্টার তৈরি করবেন সেই নেতার নাম লিখবেন, তারপরে যে নেতার পোস্টার তৈরি করবেন সেই নেতার পদবি লিখবেন, তারপরে নির্বাচনী আসন লিখবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এক্সাম্পল একটি লিখে দিচ্ছি এমনিতেই। ওকে, তারপরে যে ছবি আপলোড করে দিচ্ছি। তারপরে এখানে পরবর্তীতে টেপ করব। টেপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডান দিকের স্লোগান সিলেক্ট করবেন, বাম দিকের স্লোগান সিলেক্ট করবেন, নির্বাচন সিলেক্ট করবেন, মনোনীত দল সিলেক্ট করবেন, মার্কা এবং প্রতীক সিলেক্ট করবেন, যে পদে নির্বাচন করবে সেটি সিলেক্ট করবেন, তারপরে ভোট দিন সিলেক্ট করবেন, তারপরে এখানে তার যোগ্যতা সিলেক্ট করে সাবমিট করে দিলেই কিন্তু আপনার পোস্টারটি তৈরি হয়ে যাবে। ওকে, তো আমি এটি তৈরি করে দেখানোর প্রয়োজন মনে করতেছি না, কেননা এখানে আপনি শুধু এগুলো ফিল আপ করে দিলেই আপনাকে অটোমেটিকলি তৈরি করে দিবে পোস্টারটি। তারপর এখানে সাবমিট করে দিবেন, পোস্টার তৈরি হয়ে যাবে। তো আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে বাংলাতে সার্চ করবেন। আপনারা এখানে তো বাংলা পোস্টার দেখতে পাচ্ছেন, বাংলা পোস্টার। এটি বাংলাতে লিখে সার্চ করলেও আসবে, এটি আপনারা ইংলিশে লিখে সার্চ করলেও আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লোগোটি দেখে এই অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন।